তো গয়াগুলো ভালোই ছিল, খুব মিষ্টি সেই স্বাদ। দেখেন আমরা দুই ভাই মিলে গয়াগুলো খাইতেছি।
ভালো নাই।
আর এদিকে আমাদের মরিচ লবণ বানানো শেষ, আমার ভাবি মরিচ লবণ এগুলো বানাই দিয়েছে। আর আমরা এগুলো নিয়ে এখন চলে যাবো। দেখলাম এই জায়গায় অনেক পিঁপড়া, দেখেন পিঁপড়াগুলো এই যে এই জায়গায় বাসা নিছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে তাড়াতাড়ি করে বাসা থেকে বেরিয়ে গেলাম, কারণ আজকে পেয়ারা পারতে হবে, পেয়ারা খাইতে হবে। তাই আজকে আর দেরি করলাম না, ছোট ভাইয়ের বাসায় চলে গেলাম। আর ছোট ভাই গিয়ে দেখি কি সুন্দর ঘুমাইতেছে, এর জন্য ওরা ডিস্টার্ব করলাম না। তো ওর সাথে আর কথা বললে লাভ নাই, ঘুমাইতেছে। তো আমরা একটু দেরি করলাম না, সরাসরি চলে গেলাম পেয়ারা গাছে ঘোড়ায়। আর পেয়ারা গাছে গোড়ায় গিয়ে দেখি অনেক বড় বড় গয়া, আর গয়াগুলো কিন্তু আমাদের দিকে একদম তাকায় আছে, বলতেছে যে আমার তাড়াতাড়ি পার। তো আমি আর বেশি দেরি করলাম না, ছোট ভাইয়ের সিপাত্রে উড়াই দিলাম গয়া গাছে গোড়ায়। আর গয়া গাছে কিন্তু ওই ভালোই উঠতে পারে, দেখেন কত সুন্দর করে তাড়াতাড়ি উঠতেছে, পুরো বান্দরটার মতো দেখাইতেছে। এখানে গাছে কিন্তু অনেক গয়া আছে, কিন্তু আমরা অতগুলো পারবো না, আমরা কিছু গয়া পাইরা বাসায় চলে যাবো। তো এখান থেকে আর বেশি গয়া পারলাম না, ছয় থেকে সাতটা গয়া পারমু। তো তাড়াতাড়ি করে সিপাতে গয়াগুলো পারতেছে। তো আমিও দেখতেছি নিচে থেকে, আমরা সহ্য হইতেছে না, বলতে তাড়াতাড়ি পার, তাড়াতাড়ি এখান থেকে যাইতে পারলে পেটে এগুলো সব ভরমু। আর এদিকে দাদিমা দেখেন কত সুন্দর করে তাকাই রয়েছে আমাদের দিকে, বলতেছে যে তাড়াতাড়ি দুই চারটা পাইরা নাইমা পর। আর এদিকে সিপাতে গয়া মায়া পাইরা পকেট মকেট বইলাইতেছে। তো আমি বলতেছি আর পারার দরকার নাই, এখন আর নাইমা পর। তো এই গাছটা কিন্তু অনেক ছোট, কিন্তু মাশাআল্লাহ অনেকগুলো গয়া ধরছে। তো আমরা দোয়া করি আরো গয়া ধরুক, কারণ আমরা প্রতি বছর এই ফাও খাইতে পারি। আর এদিকে সিপাতে গাছ থেকে নাইমা পড়ছে, গেঞ্জি মেঞ্জি ঝাড়তেছে। তো অনেকগুলো মনে হয় গয়া বার করবো, দেখি কয়টা গয়া পারছে। গয়াগুলো দেখতে দেখা যাচ্ছে অনেক বড়, মনে হয় মিষ্টি হবে। তো আমরা এখানে আর দেরি করলাম না, এখন চলে দিলাম আমাদের বাসার কাছে একটা গাং আছে, ওই গাঙের পাশে বসে আমরা এগুলা খামু। আর এটা হচ্ছে জাম্পুরা গাছ, আর জাম্পুরা ইনশাল্লাহ আমরা কিছুদিন পরে খাইতে পারবো, এখন করা কিছুদিন পরে বাড়তি হবে। তো আমরা এখানে আর দেরি করলাম না, এখন যাইতেছি ওই গাঙের পাশে, যেই গাঙের পাশে বলছিলাম যে আমরা বৈশাখ খামু, ওই গাঙের পাশে যাইতেছি। আর এদিকে সিফাত আমার রাইখে চলে যাইতেছে, তো আমি দৌড় দিয়ে ওর সাথে সাথে চলে গেলাম। এখন শুধু মরিচ লবণ বানানো বাকি।
তুমি জিয়াদ গয়া খাইব গয়া।
আর এটা হচ্ছে আমার বাবাটা, বড় ভাইয়ের ছেলে, আমার ভাতিজা। দেখেন কত শয়তানি করতেছে এই বিলাইটারে নিয়ে, ওই এটারে পালে।
হয় না হয় না এ আল্লাহ
সারাদিন এই বিলাইটার সাথে ওই দুষ্টামানি করে, আর ওই শখ করে এই বিলাইটার নাম রাখছে খুকু। তো আমরা সবাই ওই বিলাইটারে খুকু বলেই ডাকি। তো আপনারা সবাই আমার জিহাদ বাবার জন্য দোয়া করবেন, ওর নাম জিহাদ, আমার ভাতিজা, যেন বড় হয়ে ভালো মানুষ হতে পারে, ভালো পথে চলতে পারে, সবার সহযোগিতায় আসতে পারে। আর এদিকে আমাদের মরিচ লবণ বানানো শেষ, আমার ভাবি মরিচ লবণ এগুলো বানাই দিয়েছে। আর আমরা এগুলো নিয়ে এখন চলে যাবো। আমাদের বাসার পাশে একটা ব্রহ্মপুত্র নদী আছে, আমরা গাং বলি আর কি, যাই হোক আমরা গাঙে যাইতেছি এখন। আর গাঙের পাড়ে এখন গিয়ে বইসা এগুলা সবগুলা পেটে ভরমু। তো আপনারা সাথেই থাকেন, আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখেন।
চান ভালো নাই। হুম
তো আমরা চাইছিলাম এদিক থেকে আর দুই চারটা গয়া পারতে, কিন্তু এগুলো ভালো না, এগুলো সব করা, এগুলো খাইতে পারবো না, শুধু শুধু পাইরা তো আর লাভ নাই, বড় হইলে আমরাই খামু। আর এখন আমরা যাইতেছি ব্রহ্মপুত্র গাঙের পাড়ে। তো আমরা আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে গেলাম ব্রহ্মপুত্র গাঙের পাড়ে। দেখেন এগুলো কিন্তু সব নতুন পানি, বর্ষার নতুন পানি। তো আমার কাছে ভালো লাগছে, এই জন্য একটু দুষ্টামানি করলাম। ক্যামেরায় পানিগুলো কত সুন্দর দেখা যাইতেছে, আসলে পানিগুলো এত সুন্দর না, পানিগুলো সবগুলোই গন্ধ হয়, কারণ এগুলো সব রঙের পানি। গোসল করতে চাইলেও গোসল করতে পারবো শুধু দশ মিনিট, এর বেশি করলে আমাদের শরীর চুলকায় শেষ হয়ে যাবে, কারণ এগুলো পানি একটাও ভালো না, সবগুলো রঙের পানি। এগুলো নতুন পানি আসছে, এজন্য একটু ভালো দেখা যাইতেছে, কিন্তু নামলে এগুলো শরীর চুলকাইবো। তো আমরা পানিতে নামলাম না, শুধু হাঁটু পানিতে নামলাম, নামে এদিকে আসলাম। আর এদিকে সবগুলো কিন্তু শুকনা ছিল, এখন কিন্তু পানি দিয়া তলায় গেছে, কারণ এখন তো বর্ষাকাল, এই জন্য এগুলো সব নতুন পানি আসছে। তো আমরা এই জায়গায় আইসা দেখলাম এই জায়গায় অনেক পিঁপড়া। দেখেন পিঁপড়াগুলো এই যে এই জায়গায় বাসা নিছে, এগুলো সারাদিন ছিল ওই মাঠে ঘাটে, এখন তো পানি হয়ে পড়ছে, এই জন্য দেখেন এই যে পিঁপড়াগুলো এখন এই জায়গায় উঠছে। তো আমরা পিঁপড়াগুলোকে ডিস্টার্ব করলাম না, আমাদের কাছে আমরা সাইডে এই জায়গা থেকে চলে যাবো। শুধু শুধু পিঁপড়াদের ঘর বাড়ি ভেঙে আমাদের তো লাভ নাই, এই জন্য আমরা ওদেরকে ডিস্টার্ব করলাম না, আমাদের কাছে আমরা কইরা এখান থেকে চলে যাবো ইনশাল্লাহ। তো গয়াগুলো ভালোই ছিল, খুব মিষ্টি সেই স্বাদ। দেখেন আমরা দুই ভাই মিলে গয়াগুলো খাইতেছি, আর একটু শক্ত ছিল কিন্তু মিষ্টি আছে অনেক। আর আমাদের লবণটা কি দিয়ে বানানো ছিল আমি বলতাছি, ম্যাগি মশলা, লবণ, হালকা চিনি, আর ছিল পাঁচফোড়ন। তো সব মিলিয়ে আমাদের কাছে ভালোই লাগতেছে। চারো সাইড দিয়ে পানি, আর আমরা শুধু মাঝখানে দাঁড়ায় আছি, কত সুন্দর লাগতেছে ফিলটা, কিন্তু খুব ভালো নিতেছি। তো আমাদের গয়া খাওয়া মোটামুটি শেষ পর্যায়ে। তো আমরা এখানে থাকবো না, কারণ পিঁপড়াগুলো ভয় পাইতেছে, ভাবতেছে ওদের বাসা আমরা ভাঙিয়ে দিব। তো আমরা এখানে থাকলাম না, চলে গেলাম আমাদের আরেকটা জায়গায়। তো এই জায়গাটা কিন্তু ভালো ছিল। আর আমার ক্যামেরাটা আমি গাছে আটকাই দিলাম, কারণ আমরা দুইজন ক্যামেরা ধরনের মানুষ নাই, তাই ক্যামেরাটা গাছে আটকাই দিয়ে অন করে দিলাম। তো আমি জানি আপনারা একটা কথা বলবেন যে ভাই আপনি একবার গয় একবার পেয়ারা বলতেছেন, ভাই উল্টা পাল্টা না বললে ভিডিও ভাইরাল না, এই জন্য বলছি। তো আপনারা কিছু মনে করেন না, এটা হাস্যকর হিসাবে নিয়েন। আর আমার সাবস্ক্রাইবার ফলোয়ার যারা আছেন, আমি জানি আপনারা আমাকে খুব ভালোবাসেন, আপনাকে সবাইকে ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা। আশা করি এরকম ভালোবাসা সবসময় দিয়ে যাবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।